রব্বুল আলামিনের, যিনি আমাদেরকে জ্ঞান অর্জন করার তৌফিক দিয়েছেন। সম্মানিত উপস্থিতি, আজ এমন একটি মুহূর্তে আমরা দাঁড়িয়েছি, জীবনে অনেক জায়গায় মাইক ধরার সুযোগ হয়েছে, কিন্তু আজকের সময়টা খুবই অন্যরকম। এরকম কোনো প্রোগ্রামে বিদায়ের অনুষ্ঠানে আমি জীবনে প্রথম এই মাইক হাতে নিয়েছি। সম্মানিত বিভাগীয় প্রধান নাসিমা ম্যাম এবং উপস্থিত আছেন আমার শ্রদ্ধেয় মাথার তাজ সমতুল্য টিচার এবং সামনে উপস্থিত আছেন আমার বন্ধু বান্ধব এবং স্নেহের ছোট ভাই বোনেরা, সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ এবং সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই ডিপার্টমেন্ট থেকে আমরা অনেক কিছু শিখেছি। জীবনের শেষ পর্যায়ে এসে আমরা এমন একটি ডিপার্টমেন্ট পেয়েছি যেখানে পড়ার কারণে আমরা মনে করতেছি আজকে আমরা মানুষের মতো মানুষ হতে পেরেছি। সম্মানিত শিক্ষক মণ্ডলী, আমরা আপনাদের সন্তান। বিদায় মানে বিচ্ছেদ, বিদায় মানে শেষ, বিজয় মানে সমাপ্তি। আমাদের জীবনের লেখাপড়ার একটা শেষ পর্যায়ে এসে আমরা পৌঁছেছি। আমরা আশা করি আপনারা আমাদের এই বিদায়কে একবারে চিরবিদায় না দিয়ে নতুন একটা সম্পর্ক এখান থেকে তৈরি হোক। চলার পথে, বলার পথে আপনাদের সাথে আমরা বিভিন্ন সময় রয়েছি, আমরা অনেক ভুল করেছি, অনেক ধরনের কথা বলেছি, হয়তো আমাদের কথার ভিতরে অনেক ভুল ত্রুটি হতেই পারে। আমরা আপনাদের সন্তান, আপনারা আমাদের পিতা মাতা, আপনারা আমাদেরকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর শেষ করে যে কথাটা না বললেই নয়, আমরা এখান থেকে লেখাপড়া শেষ করে আমরা যেন ভালো পর্যায়ে যেতে পারি, আপনাদের মুখ, আমাদের পরিবারের বাবা মার মুখ উজ্জ্বল করতে পারি, সেই দোয়া আপনারা আমাদের জন্য করবেন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করতেছি। আসসালামু আলাইকুম।